আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, welcome to our channel Bagan Bilash UK. তো আজকে জুলাই মাসের 13 তারিখ 2025 সাল। তো চিন্তা করলাম একটা garden tour, আমাদের গার্ডেনের কি অবস্থা না অবস্থা আপনাদের জানাই। এই যে দেখতেই পাচ্ছেন রীতিমতো আমাদের সব কিছু এখানে রাখা আছে। এখানে কিন্তু বড় পরিসরে একটা প্লেস আছে। আর এই তো যাই হোক, আমি দেখাই এখানে কিছু রৌদ্র, অনেক রৌদ্র, অনেক সুন্দর। তো এখানে আমাদের পানির ট্যাপ আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে আমাদের বাংলা লাউ, আসলে এই বছর কি জানি কি হয়েছে আমাদের বাংলা লাউগুলা উঠেও উঠতেছে না। এই যে দেখেন মোটামুটি মাশাআল্লাহ যাইতেছে। শসা এখানে আছে এই পাশটায় সুন্দরভাবে। আর এই পাশটায় আমাদের মেটেরিয়ালস দেখেন কতটুকু কি সব গার্ডেনের কাজের সরঞ্জামাদি। আর এই পাশে আলু আছে, এই যে দেখতেই পাচ্ছেন আলু আছে। এবং এখানে স্প্যানিশ আমরা মিষ্টি কুমড়া দিয়েছিলাম, খুব সুন্দরভাবে মিষ্টি কুমড়াগুলো হইতেছে। দেখা যাক কি হয়। নিচে হলো মিষ্টি কুমড়া, উপরে বাংলা লাউয়ের মাছা। তো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। তো মাশাআল্লাহ তো আহামরি কিছু হয় না এই রোদ্রের মধ্যে, এরপরও যা হয়েছে মাশাআল্লাহ অনেক ভালো। শসা দেখেন, শসার মাছাটা আলাদা করা আছে, এই যে দেখেন। তো এখানে আসলে শসা অনেকগুলো খেয়ে ফেলেছি, আর আস্তে আস্তে আসতেছে অনেক শসা। তো আমি দেখাই, এই যে দেখেন শসা কিন্তু আসতেছে, গাছগুলোও কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে রৌদ্রের মাধ্যমে। আর আগের ভিডিও তো দেখেছেন আমাদের এই যে ছোট্ট 3 নম্বর একটা গ্রিন হাউস এই যে তৈরি করছিলাম। মোটামুটি অনেক গরম, তো যতটুকু হয় আল্লাহ জানে। সাইড দিয়ে আমরা দিচ্ছি, এই যে দেখেন রানার বেঞ্চিগুলা আস্তে আস্তে বড় হচ্ছে। আর আলু এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন। আর এই গ্রিন হাউসের ভিতরে 3 নম্বর নতুন গ্রিন হাউসের ভিতরে এই যে দেখেন কি অবস্থা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক আল্লাহুম্মা বারিক। দেখছেন নি কি অবস্থা, অনেক গরম টেম্পারেচার। দরজা জানালা খোলা, এর পরও টেম্পারেচারটা দেখি কতটুকু, 40-39 ডিগ্রি আছে এখানে দরজা জানালা খোলার পরেও। তো মাশাআল্লাহ এই যে দেখেন ধনিয়াগুলা, এই যে দেখেন কয়েক সপ্তাহ আগে এটা বানাইছিলাম, তো তাড়াতাড়ি সুন্দর হয়েছে দেখছেন। ধনিয়া পাতা দুই সাইডে ধনিয়া পাতা আছে, এখানেও লাল শাক আছে মাশাআল্লাহ। তো ছোট্ট পরিসরে আমি আপনাদের সবকিছু দেখিয়ে দেবো কতটুকু কি হয়েছে। এখন যাই আমাদের 1 নম্বর গ্রিন হাউসে। 1 নম্বর গ্রিন হাউসের ভিতরে এই যে কি সুন্দর ডুগি ডুগি এগুলা যেগুলো আর কি ডাটা ডাঙ্গা বলা হয়েছে সিলেটের ভাষায়, আর ডাটা যেগুলো আর কি খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন কত সুন্দরভাবে বড় হচ্ছে, নিচেও আছে, উপরের গুলা বড় হচ্ছে, নিচের গুলা বড় হচ্ছে। এখানে লাল শাক আমরা অনেক খেয়েছি, অনেক দিয়েছি, গতকালকেও 2 ব্যাগ দিয়েছি দুইজনকে, সবাইকে দেওয়ার পরে এগুলো আমরা রেখে দিয়েছি। এই যে দেখেন এগুলা বীজের জন্য রেখে দিয়েছি, কত সুন্দর সুন্দর বড় বড় গাছ।
আর এই সাইডেও দুই জাতের ডুগি আছে আমাদের, একটা হলো এই একটু কোড়া লাল, আর একটা হলো একটু লাল, লাল থেকে একটু গ্রে কালারের। এই যে দেখছেন মাশাআল্লাহ অনেক বড়। আর এই যে দেখেন বাংলা লাউয়ের মাছটা, একটা বাংলা লাউ খেয়েছিলাম আমরা, হারভেস্ট করেছিলাম, আসলে এত বড় কিছু হয় নাই, লাউটা এত স্বাদেরও ছিল না, শক্ত হয়ে গেছিল। আর আগের ভিডিওতে একটা দেখেছিলাম আপনাদের একটি যমজ বাংলা লাউ, এই যে দেখেন কি সুন্দর আল্লাহর সৃষ্টি। যমজটা একটু বড় হচ্ছে, দেখা যাক কতটুকু হয়, ইনশাআল্লাহ দেখাবো আপনাদের। আর এখানে অনেক এসেছে লাউ, এই যে দেখেন লাউগুলা কদু, অনেক কদু এসেছে। কদুগুলা কিন্তু টিকতেছে না, অনেকগুলা পচে যাচ্ছে, তো পচাগুলো আমি অনেকগুলা কেটে ফেলেছি। আর এই বাংলা লাউয়ের নিচে একটা মাচার নিচে একটা ধনিয়া পাতা আমরা বপন করেছিলাম, এই যে দেখেন কত সুন্দর হচ্ছে। এটা হলো বাতু শাক। আর এখানে কিছু চারা আমি এখন করেছি, এই চারাগুলা কতটুকু বড় হয় দেখা যাক কি করা যায়। শসার চারা আছে, টমেটো চারা আছে, নাগামরিচের চারা আছে, স্পিনিশ আছে, এই আর কি। তো দেখা যাক কি হয়। আর এই সাইডে দেখেন কজেট, দুইটা দুই সাইডে দিয়েছিলাম। তো মাশাআল্লাহ ভিউয়ার্স, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটাতে দরজা জানালা খোলার পরেও এইটা হলো 35 ডিগ্রি আছে এখানে গরম। আর টিনের চালের উপরে আমরা যে লাউটা কদুটা দিয়েছিলাম, কদু গাছ, এই যে দেখেন কদুটা কি অবস্থা, চিন্তা করেন কদু আসছে অনেকগুলা, দেখা যাক ঠিকই কি না। দুই জাতের কদু এখানে আছে, এই যে দেখেন সুন্দর করে দিয়েছি, ঠিক আছে। আমাদের এই সাইডে ফ্রুটস আছে, অনেক ফ্রুটস দেখছেন নি, আপেল আর আপেল, কত আপেল, ছোট্ট একটা আপেল গাছ, এটার মধ্যে অনেক এখানে আছে ফিগ গাছ, অনেকটা ফ্রুটসের গাছ এখানে আছে। আর এই সাইডেও আছে আমাদের কিছু বিনস, আলু, বিভিন্ন ধরনের সবজি। তো যাক, আমরা 3 নম্বর গ্রিন হাউস, এখন 2 নম্বর গ্রিন হাউসে যাই, দুইটা আপনাদের দেখালাম। এই যে দেখেন এইখানে লাউ আছে এবং চাল কুমড়া আছে। লাউ অনেকগুলা নতুন নতুন আসতেছে, দেখা যাক কতটুকু হয় কিনা। এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, ছোট্ট আকারে আমাদের অনেক লাল শাক এখানে বপন করেছিলাম। জায়গা খালি রয়েছে, চিন্তা করলাম বীজও আছে, তখন ফেলে দিই, জানি না কতটুকু হবে, বড় হলে ইনশাল্লাহ পাবেন। এখানে আমরা একটা একটা করে দিয়েছি, আল্লাহর হুকুম কতটুকু হয় দেখি কি হয়, বড় হয় কিনা। তো ভিউয়ার্স, আসলে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা সবাই আমাদের সাথে আছেন, সবসময় থাকেন, আপনাদের কৃতজ্ঞতা স্বীকার করি। আর যদি সম্ভব হয় প্লিজ সুন্দর সুন্দর কমেন্টস করবেন, লাইক দিবেন এবং সম্ভব হলে শেয়ার করবেন ভিডিওগুলো। আর নতুন কেউ হলে আমাদের চ্যানেলে আপনাদের সকল সুস্বাগতম। আপনারা আমাদের পাশে সবসময় থাকবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। তাই নতুন নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, সাবস্ক্রাইব করে।
তো দেখা যাক কি হয়। এখানে আছে চাল কুমড়া, নিশ্চয়ই দেখেছেন আপনারা আমাদের আগের ভিডিওতে চাল কুমড়া দেখছেন মাশাআল্লাহ। আমি চাল কুমড়া একটা ভিডিও পরে দেবো, আমরা দেখি কি হয়। চাল কুমড়া আসতেছে অনেক, তো দুইটা আর কি টিকে গেছে, বড় হয়ে গেছে, দেখি কি করা যায়। আর এখানে কিছু শসা দিয়েছিলাম, এই যে দেখেন শসা আসতেছে, অনেক শসা। এই পাশেও একটা শসা আছে, দুই একটা। তো আর একটা নাগামরিচ এখানে আছে। এই আমাদের গার্ডেনের এক সাইড, আর পিছন সাইডটা আমি মোটামুটি একটু আগে আপনাদের দেখাই, তো দেখলে ভালো লাগবে হয়তো। এই যে দেখেন এখানে আছে বাঁশ, বাঁশের কঞ্চি যেগুলা ছোট ছোট করে দিয়েছিলাম, এই যে দেখেন কি সুন্দর সুন্দর বাঁশ হয়েছে। আর এই পাশে আমাদের গ্রেপ আছে, যে আঙ্গুর, সাদা আঙ্গুর এবং কালো আঙ্গুর দুই সাইডে যে দেখতেছেন অনেক আঙ্গুর এসেছে। তো জানি না কতটুকু হবে গরমের মধ্যে, দেখি কি হয় আঙ্গুরের গাছগুলো। এই যে, আর এখানে দেখেন আমাদের আরেকটা, এটা হলো আমাদের সারের বক্স, সার তৈরি করি। এই যে দেখেন এটা একটা পিঞ্জিরা দিয়েছি এখানে, অনেক ইঁদুর এসে খেয়ে ফেলে সবকিছু, এই জন্য ইঁদুরগুলাকে তাড়ানোর জন্য এটা দিয়েছি। আর এই যে দেখেন আপেল, এখান থেকে আগের ভিডিওতে দেখেছেন চেরি অনেক শেষ হয়ে গেছে, নাই। তো যাই হোক, এই মোটামুটি পর্যায়ে আমাদের গার্ডেনের জুলাইয়ের অবস্থা। তো ইনশাল্লাহ এই যে দেখেন উপরের মাছটা যে সুন্দর হয়েছে। তো ওই যে দেখেন লম্বা গার্ডেন, মাশাআল্লাহ। দোয়া করবেন সবাই, সবার জন্য শুভকামনা রইল, দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন যাতে সুন্দরভাবে এই মৌসুমে, সুন্দর মৌসুমে gardening করতে পারেন। আর দেশে বিদেশে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সাথে সবসময় আছেন। আবার সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটা আমি শেষ পর্যায়ে নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে সবসময় থাকবেন এবং দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।